বিতর্কিত ছবির ব্যাখ্যা দিলেন অভিনেত্রী সামিরা খান মাহি। 2 মাস আগে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহির কয়েকটি ছবি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। কেউ প্রশংসা করলেও অনেক নেটিজেন কটাক্ষ করে মন্তব্য করেছিলেন, মিয়া খলিফার বাংলা ভার্সন। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই আলোচিত ছবি নিয়ে মুখ খুলেছেন সামিরা খান মাহি। তিনি বলেন, ছবিগুলো কোনো ব্যক্তিগত ফটোশ্যুট নয়, বরং একটি নাটকের সেটে তোলা। মাহি জানান, ছবিগুলো ভাত লাভার নামের একটি নাটকের শুটিং চলাকালে তোলা হয়েছিল। নাটকটি পরিচালনা করেছেন সকাল আহমেদ, আর আমার সহ অভিনেতা ছিলেন আরশ। ছবিতে যে চশমাটি পরেছিলাম সেটাও সকাল ভাইয়ের ছিল। অফিসের একটি দৃশ্যে আমি মজা করে বলেছিলাম, আমার একটা ছবি তোলো তো। এরপরই কয়েকটি ছবি তুলি। তিনি আরও বলেন, আমার কাছে তখন নিজের চশমা ছিল না, তাই ডিরেক্টরেরটা নিয়েছিলাম। তখন আরশ বলল, তুমি তো দারুণ লাগছো। সেই সময়ই ছবিগুলো তোলা হয়। পরে যখন পোস্ট করি তখন বিষয়টি অপ্রত্যাশিতভাবে বিতর্কিত হয়ে পড়ে। মাহি স্পষ্ট করে বলেন, ইচ্ছাকৃতভাবে বিতর্ক তৈরি করা বা আলোচনায় আসা আমার উদ্দেশ্য ছিল না। ছবিগুলো ছিল নাটকের প্রচারণার অংশ মাত্র। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিগুলোতে দেখা যায়, নীল রঙের কোট পরে অফিসের চেয়ারে বসে আছেন মাহি। চোখের চশমা, যা নাটকের চরিত্রের সঙ্গে মিল রেখেই তোলা হয়েছিল।